বর্ষে নির্দেশনা শাখার প্রথম বর্ষ প্রথম সেমিস্টার মিডটার্ম পরীক্ষা প্রযোজনায় আজকে থাকছে মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে, মানিক বন্দ্যোপাধ্যায়ের মাসিপিসি গল্প অবলম্বনে নাটক মাসিপিসি। রচনা এবং নির্দেশনায় রয়েছেন হাবিবা আক্তার পিংকি। পরীক্ষা চলাকালীন সময়ে দয়া করে আপনাদের মুঠোফোনটি নিঃশব্দে রাখবেন এবং ফ্ল্যাশ ব্যবহার করে কেউ ছবি তুলবেন না। তাহলে উপভোগ করুন নাটক মাসিপিসি।
শেষ বেলায় খালে এখন পুরো ভাটা। জল নেমে গিয়ে কাদা আর ভাঙা ইটপাটকেল ও ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়েছে। কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো শালতি থেকে খড় তোলা হচ্ছে পাড়ে। পুলের তলা দিয়ে ভাটার টান ঠেলে এগিয়ে এলো সরু লম্বা এক শালতি। দুহাত চওড়া, দু মাথায় দুজন পৌড়া বিধবা লগি ঠেলছে। ময়লা মোটা থানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ। গায়ে নকশা পাড়ের শাড়ি, আটসাট গড়ন, গোলগাল মুখ।
আজ ভালোই বেচা কেনা হয়েছে বিয়াই, মেয়েটাকে একটা ভালো শাড়ি কিনা দিতে পারবো, কি বলিস?
হ আল্লাহ দি, তোর শরীর খারাপ লাগলে বলিস। এই রোদটার মধ্যে বসে থাকিস, মুখটা একদম শুকাই গেছে।
আরে ও মাসি, আরে ও পিসি, রাখো রাখো, খবর আছে শুনে যাও।
বেলা আর নেই কইলেশ, কি বলবে বলো তো?
অনেকটা পথ যেতে হবে কইলেশ।
বলি মাসি, আর তোমাকেও বলি পিসি, মেয়েকে একদম শ্বশুর করে পাঠাবে না, সে কেমন ধারা কথা হয়? এই এত বড় সমাজ তো মায়া, আর তোমরা দুটো মেয়ে লোক বাদে একটি পুরুষ মানুষ নেই ঘরে, এই শুধু ধরো যদি কোনো বিপদ আপদ ঘটে তো?
কোন ছুটি রাখো দেখি কইলেশ তোমার মোদ্দা কথাটা কি সেটাই কো।
খবরটা কি তাই কো, বেলার বেশি নেই।
আরে যোগুর সাথে দেখা হলো কাল, খড় তোলে দিতে গিয়ে সাজ হয়ে গেল, তা মানে একটু ওই চায়ের দোকানে গিয়ে চা খেতে, ওই চায়ের দোকানে যোগুর সাথে দেখা।
চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি, তা কথা কি?
সেটা যে লোকে কোথায় দেখবে, হাতে দুটো পয়সা এলে তোমারও বাবু স্বভাব বিগড়ে যায়। তা কি বললো যোগু?
না না পিসি, ওই যোগু আর আগের মতো নেই, যোগু এখন বদলে গেছে, এখন সে বউকে নিতে চায়। আর তোমরা নাকি পণ করেছে মেয়েকে পাঠাবে না, ওই তাতেই তো চটে আছে। সম্মান তো আছে একটা মানুষের, সে কবার নিতে এলো বউকে দিলে না। ওই আমি বলি কি, তোমরা যেচে একবার মেয়েকে পাঠিয়ে দাও।
পেট শুকিয়ে লাঠি নাড়া খেতে, কলকে পোড়া ছেঁকা খেতে মেয়েকে মরা পাঠাবো না।
এই মেয়া না পাঠাই, এই জামাই এলে রাখিনি তাকে জামাই আদরে, ছাগলটা বেচে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ 10টা জিনিস।
ফের আসুক, আদরে রাখবো যতদিন থাকে। বউজাত হোক খুনে হোক, জামাই তো আদর করবো না কেন? তবে মেয়ে আমরা পাঠাবো না।
এই না কইলেস মরতে মোরা মায়াকে পাঠাবো না।
তবে আসল কথাটা বলি শুনো, যোগু মুখে বললে এবার সে মামলা করবে বউ নেবার জন্য। বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছো বোধ মতলবে, আর মামলা করলে বিপদে পড়বে। আর তোমাকেও বলি মাসি, মামলা করলে কিন্তু বিপদে পড়বে। আর যেমনটা বুঝলাম মামলা যোগু করবেই, আজকালকার মধ্যেই করবে।
এই জেলে নয় গেলাম কৈলাস, কিন্তু মিয়া যদি স্বামীর কাছে না যেতে চায় কোন আবার বয়ে তোমায় নিজেই পারবো।
কথার গুরুত্ব দিলে না তো বুঝবে বুঝবে, রাতটা হতে দাও, বুঝবে বুঝবে।
আরে চল তো বেয়ান, সন্ধ্যা গড়িয়ে এলো বলে।
হ্যাঁ বিয়ান চল।
মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া বাপের ঘরের কেউ নেই আহ্লাদি। দুর্ভিক্ষ কোনো মতে ঠেকিয়েছিল তার বাপ। মহামারী কলেরায় তার বউ আর ছেলেটা শেষ হয়ে গেল। মাসি পিসি তার মামার আশ্রয়ে মাথা গুঁজে আছে অনেক দিন। নিজেদের ভরণ পোষণের তারা রোজগার করে ধান ভেনে, কাঁথা সেলাই করে, শাক পাতা ফলমূল টাটা করিয়ে নিজেদেরই চলে না। তার উপর যোগর লাঠির চোটে মরমর মেয়ে এসে হাজির। একদিন মাসি বলে পিসিকে,
একটা কাজ করবি বেয়ান, তাতে তোরও দুটো পয়সা আসে, মোরও দুটো পয়সা আসে। শহরের বাজারে তরি তরকারি খুব দাম, গা থেকে কিনে নিয়ে যদি শহরের বাজারে বেচে আসি ভালোই রোজগার হবে।
এই মন্দ বলিস নি বোন, তাহলে আর অভাবে না খেয়ে থাকতে হবে না, আর মেয়েটাকেও ভালো মন্দ পড়াতে পারবো, কি বলিস?
হ, কি রে আল্লাদি, বস। ডরাস নে তো আল্লাদি, ভাওতা দিয়ে ওসব আমাদের দমাবার ফিকির সব, নয়তো কৈলেশকে দিয়ে ওসব বলাই মোদের।
এই দুদিন বাদে ফের আসবে দেখিস জামাই, তখন জিজ্ঞেস করলে বলবে কই না ওসব তো আমি বলিনি।
4টা মাসে বোন, আর তো কটা দিন, এ সময় মামাসির কাছেই রইতে হয়, জামাই এলে বুঝিয়ে বলবো।
জানিস আল্লাদি, ওই তো পিসে ছিল জগুর মতো, আর খোকাটা যে কুলে আসলো কি হয়ে গেল সেই মানুষ, চুপি চুপি এসে এটা ওটা খাওয়ায়, উঠতে বলি তো উঠে, বসতে বলি তো বসে।
তোর মেশো ঠিক ছিল, শাশুড়ি ননদ ছিল বাই, উঠতে বসতে কি যে ছেতা খেয়েছি ভাবলেই বুক কাঁপে।
এই ডর আসবি তো তুইও যাবি, সবই ঘর করবি। এই ডর কিসের?
আমি যাই বেয়ান, রান্না বসিয়ে আসি, তুই জল উঠিয়ে আন দেখিনি।
আসি রে বিয়ান।
আমার তো ডর করে, তুম করে কইতে পারি না। মানুষ কত কিছু কয়, নিন্দা করে। আমি তো সবই বুঝি মাসি, আমি তো সবই বুঝি পিসি। নিজেরে তখন নোংরা নর্দমার মতো লাগে। তুম করে এত যন্ত্রণা দেওয়ার চেয়ে না হয় শ্বশুর ঘরে লাথি উষ্টা খাইতাম।
বলি ও মাসি, ও পিসি, বাড়িতে আসো নাকি? বেরো দেখিনি একবার।
এ কে রে? কে এত রাতে হাঁক করে? ও তোমরা? তা কিসের জন্য?
কাছারি বাড়ি যেতে হবে একবার।
এত রাতে?
মরণ নেই।
দারোগাবাবু বসে আছেন কর্তাবাবুর সাথে, যেতে হবে দিদিরা। যদি না যাও বেঁধে নিয়ে যাওয়ার হুকুম আছে কিন্তু বলে রাখলাম।
মোদের একজন গেলে হবে না?
আমি যাই, চলো।
কর্তাবাবু দুজনকেই ডেকেছেন।
তা কাপড়টা ছেড়ে আসি,
হাতটা ধুয়ে আসি।
শোনো, কর্তাকে বলো এত রাতে কাছারি বাড়ি যেতে মেয়ে লোকের লজ্জা করে, কাল সকালে যাব।
এত রাতে মেয়ে লোকের কাছে ডাকতে কত লজ্জা করে না?
না যদি যাও ভালো ভালো, টেনে ইচ্ছে নিয়ে যাবো কিন্তু বলে রাখলাম।
মেয়ে লোকের অত ভালো নয়, মোটা কজন দেখেছো পারবে মোদের সাথে?
বটে, ধরে বেঁধে টেনে হিসেবে নিয়ে যাবে, কে লেগে আসবে? এসো, বটে এক কোপে গলা ফাঁক করে দেবো।
এই আয় না বজ্জাত হারামজাদারা, এগিয়ে আয় না, কর্তার গলা কাটি।
কি ভেবেছিস তোরা, মেয়ে মানুষ বলে যা ইচ্ছে তাই করবি? মোদের কি কোনো শক্তি নাই?
ভাবিছি সেই বাড়িতে বেটা ছাড় নাই, তাই ভয় দেখানো সহজ, সেই দিন শেষ। এক পা আগাবি তো শরীর থেকে ধরা আলগা করে ফেলবি।
আয় না সরকারের সামনে, আয় আয় সরকারের সামনে।
পালা পালা।
আয় সরকারের সামনে।
এই, এই, যা করলে ঠিক করলে না, এই ফল ভালো হবে না বলে দিলুম।
যা হবে দেখা যাবে।
সাহস থাকলে আবার আসিস।
শোন বিয়ান, আমার মন বলছে ওরা আবার আসবে, এত সহজে কি ছাড়বে?
ঠিক বলেছিস বিয়াই, মনে পড়ে সেবার মাঝরাতে সোনাদের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল, কি জানি কি হয়।
সজাগ থাকতে হবে রাতটা।
হ, কেটা কম্বল তোরা চুবিয়ে রাখি, কি বলিস?
অহনা ডরাই, নিজে মরবো তো কি হয়েছে, শয়তানগুলোর সাথে নিয়েই মরবো।
ঠিক বলছিস বিয়াই, আর মায়া যদি স্বামীর কাছে না যাইতে চায় তো মায়া নিজেরাই পারবো। আর এই সমাজ যদি তা মান না লোক তো এই সমাজের খেতা করি।
মরণ সমাজের হাল মোরাই পরিবর্তন করবো বুবু।
জাগো নারী জাগো, বহ্নি শিখা জাগো।